ত্রিপুরা রাজ্যের একজন জাদ্রাল মন্ত্রীর বিধানসভা কেন্দ্র, খুবই ভোকাল তরুণ তুর্কি, তিনি এসছেন কিনা, এই পরিবারগুলো তাদের যে ক্ষতি হলো ক্ষতিপূরণের ব্যবস্থা করেছে কিনা, বলছে না, তিনি এসছেন এই পাড়াতে, কিন্তু রাস্তা রাস্তায় ঘুরে গেছেন, আমাদের কারো বাড়িতে ঢুকেননি, আমাদের নিয়ে বসেননি। এই ঘটনা যে এই শিমুলতলা।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ভাবে রাজনীতি করার চেষ্টা হচ্ছে। আমি লক্ষ্য করেছি বিভিন্ন বিভ্রান্তিকর বক্তব্য সেখানে পরিবেশন করা হচ্ছে যে চাঁদাকে কেন্দ্র করে ঝগড়া আছে। মূলত যেটা আমি এসে খবর পেয়েছিলাম, আমি ঘটনাস্থলে গেছিলাম এবং যারা ভিকটিম হয়েছেন দুই পক্ষের, এখানে হিন্দু লোক যারা আছে তারাও ভিকটিম হয়েছেন, তাদের মধ্যে তিন চারজন এখনো হসপিটালে অ্যাডমিশন আছে। ঘটনাক্রমে আমরা যেটা জানতে পারি যে কোনো একটা কাঠের গাড়ি, কাঠ বোঝাই করে গাড়ি একটা আমাদের ফটিকরায়ের দিকে যাচ্ছিল, তখন সেখানকার স্থানীয় কোনো যুবকের বাইকের সাথে বোধহয় ধাক্কা লাগে টুকটুকের। তো ধাক্কা লাগার পর ওই লোকেরা জানতে চায় যে কাঠ কোত্থেকে আনা হয়েছে, কেন বাইকে ধাক্কা দেওয়া, এত স্পিডে কেন যাওয়া হচ্ছে, এগুলি কি চুরের কাঠ কিনা না, এই বিষয় নিয়ে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়েছে মূলত। এবং পরবর্তী সময় এখানে মসব্বির আলী বলে এক ভদ্রলোক নাকি এসছেন, এসে বলছেন যে ওনার কাঠ বলে তাদের সাথে কথা কিছু বাকবিতণ্ডা হয় এবং পরবর্তী সময় নাকি বাকবিতণ্ডা এমন পর্যায়ে যায়, মসব্বির আলী এবং ওনার পাড়া, এটাকে তেগালিয়া পাড়া বলা হয় শিমুলতলিতে, ওই পাড়ার বেশিরভাগ মুসলমান লোক এসে তারা প্রচন্ড ক্ষুব্ধ হয় এবং সেখানে ঘটনাস্থলে আহ তিনজন হিন্দুদের উপর নাকি আক্রমণ করা হয়, যেটা ওনাদের বক্তব্য। আমি একটা ভিডিও দেখেছি যেখানে মসব্বির আলী তিনি দুইজন লোককে মারতে আমরা দেখেছি এবং পরবর্তী সময় এই ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে সেখানে একটা রাগান্বিত পরিবেশ তৈরি হয়। হিন্দু মানুষও খবর পেয়েছে অত্র এলাকার, বা হিন্দু মানুষ বলে ভুল হবে, গ্রামবাসী সবাই এখানে এসছে। ঘটনা কি সেই জায়গা থেকে পরিস্থিতি একে অপরের বিরুদ্ধে বাকবিতণ্ডা থেকেই ঘটনাটা বৃহৎ আকার নিয়েছে। এবং আমরা যেটা দেখেছি, সবচেয়ে যেটা খারাপ লেগেছে, এটা আমার কাছেও খারাপ লেগেছে, মসজিদে কেউ বা কারা গিয়ে ঢিল ছুড়েছে, যেটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, এটা কোনোভাবেই মানা যায় না। আমরা সব ধর্মকেই সম্মান করি। তবে এর বাইরে ব্যাপক কোনো ক্ষতি হয়নি। তবে এখানে একজন মসব্বির আলী যিনি, সম্ভবত ওনার একটা দোকান ছিল, এই দোকান আংশিক আগুনে জ্বলেছে, ওনার ক্ষতি হয়েছে এটা নিঃসন্দেহে। আর একটা ভাঙা ঘর ছিল, সেখানে দুইটা ঘর আগুন দিয়ে জ্বালানো হয়েছে। আর আরো দুইটা বাড়ির বাইরে, বাড়ির বাইরে সম্ভবত এখানে <clears throat> গো খাদ্য যেটা খের আমরা বলি, ঘরে বোধহয় আগুন দেওয়া হয়েছিল। পরিস্থিতির সাথে সাথে পুলিশ বা আমাদের ফায়ার সার্ভিসের লোক এসে সেটাকে নিয়ন্ত্রণে আনে। যখন ঘটনাটা হয় তার আধা ঘন্টা পরেই আমি খবর পেয়েছি। আমি তখন আগরতলাতে ছিলাম। তো আমি সাথে সাথে আমাদের স্থানীয় প্রধান আমাদের সমীরণ চক্রবর্তী সাহেব এবং ওখানকার সায়দারপাড়ে যারা ছিলেন তাদের সবাইকে পাঠিয়েছি যে যাতে দ্রুত ঘটনাকে তারা নিয়ন্ত্রণে আনে। এবং পরবর্তী সময় যখন দেখা গেছে অনেক লোক জমেছে, আমি আমার মন্ডল স্থানীয় নেতৃত্ব যারা আছেন তাদেরকে পাঠিয়েছি, সভাধিপতিকে আমি নিজে পাঠিয়েছি যে আপনি গিয়ে যেভাবে হোক এটাকে কন্ট্রোল করুন। তারপর এসডিপিও কে ফোন করেছি। তার পরবর্তী সময় যখন দেখা গেছে অবস্থা আরেকটু বেশি খারাপ হয়েছে, আমরা নির্দেশ দিয়েছি ইমিডিয়েটলি লাঠি চার্জ করে যে কোনোভাবে সেই ঘটনাকে যাতে শেষ করা হয়। এবং সেখানে পুলিশ কিন্তু অত্যন্ত অ্যাক্টিভলি ভূমিকা পালন করেছে এবং লাঠি চার্জ করে মানে খুব দ্রুত সেই ঘটনা থেকে সবাইকে সরিয়েছে এবং সেখানে বর্তমানে শান্ত পরিবেশ রয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে।
গতকালকে।
কোথাও বলা হচ্ছে মুসলমানদের বসতঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোনো মুসলমানের বসতঘর জ্বালানো হয়নি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। একটা দোকান পুড়েছে, আর একটা একসালিয়ার মতো রাস্তার সাইডে একটা কনস্ট্রাকশন ছিল, সেটা জ্বলেছে। দুইটা ঘর আমার হিসাবে জ্বলেছে, বাকি কারোর বসত ঘরে কোথাও আগুন লাগেনি। এটা মিথ্যা প্রচার চালানো হচ্ছে। সিপিএম কংগ্রেস সেটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। আমি বলবো আগে ভালো করে ঘটনা জানুন, প্রয়োজনে স্পটে আসুন, ঘটনা জানার পরে তারপরে কমেন্ট করবেন, এর আগে দয়া করে কমেন্ট করবেন না। পুলিশ অত্যন্ত অ্যাক্টিভলি বিষয়টাকে ট্যাকেল করেছে, ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বিষয়টা আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে, কি কারণে ঘটনা ঘটেছে, কেন হয়েছে, এই সমস্ত বিষয় পর্যালোচনা করার পরে, ইনভেস্টিগেশন করার পরেই ফাইনালি পুলিশ মানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
গত দশ তারিখে সকাল আটটা নাগাদ সেখানে প্রতি বছরই একটা ভৈরব মেলা নামে একটা মেলা হয়। এই মেলা স্বাভাবিক, শুধু সেই মেলা নয়, সব মেলায় আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে চাঁদা তুলে হয়। বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের যে কোনো দুর্গাপূজা থেকে শুরু করে দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, শনি পূজা, আর এখন তো আরো বহু পূজা প্রতি মাসেই হচ্ছে। আগে বছরে একবার দশমী, এখন বছরে প্রায় এক ডজন দশমী হয়। এটা আমাদের ভারতীয় সংস্কৃতির অঙ্গ, আমি এর বিরোধিতা করছি না, কারণ এগুলি সার্বজনীন। এর মধ্য দিয়ে শুধু সেখানে কোনো তিথি পার্বণ উপলক্ষে উৎসব না, এর মধ্য দিয়ে আমাদের সামাজিক বন্ধনকে সুদৃঢ় করার একটা মাধ্যমও। এটা বহুকাল ধরে চলে আসছে, এটা আমাদের ঐতিহ্য। কিন্তু দুর্ভাগ্যের হলো, এই ঐতিহ্যকে আমাদের দেশের যে রাজনৈতিক যে নতুন পরিমণ্ডল তৈরি করা, নতুন পরিভাষা তৈরি করার চেষ্টা হচ্ছে, এই ঐতিহ্যকে বিনষ্ট করার একটা মারাত্মক অপচেষ্টা চলছে। সেদিন একটা ট্রাকে করে ওই শিমুলতলাতে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যবসায়ী, ছোট্ট ব্যবসায়ী, তার মাল আসছিল, কাঠ, লাইসেন্স করা দোকান। সেখানে এই বৈরক, এই কি বলে উৎসবের যারা উদ্যোক্তারা, তারা চাঁদা চায়। স্বাভাবিকভাবেই এই চাঁদা চাইতে গিয়ে যারা চাঁদা চায় তারা বেশি চায়। তখন ড্রাইভার বলে, আমি তো ড্রাইভার, মালিক না, যে আমি তো এত টাকা চাঁদা দিতে পারবো না, এক টাকাও পারবো না, আমার কাছে সেই নাই। স্বাভাবিক। ওই পাড়াতেই মালিক, মালিকের নাম সাব্বির আলী নাকি জানি, যাই হোক, হ্যাঁ, ও মুসাব্বির আলী, তাকে খবর দেওয়া হলো, আসলো। তো আমাদের এখানে ত্রিপুরাজ্যের মধ্যে সমস্ত ধর্মের মধ্যে সহাবস্থান যোগ যোগ ধরে ছিল। মুসাব্বির আলী টাকা চেয়েছে, বলছে পাঁচ হাজার টাকা দিতে হবে। মুসাব্বির আলী বলেছেন, জানি আমার গাড়িতে যে কাঠ এসছে অল্প কিছু, তার দামই তো এত টাকা নাই, তিন হাজার টাকার মাল, আর আমি কি করে পাঁচ হাজার টাকা দেব? আমার তো এটা বিক্রি বাটা করে লাভ করেই তো আমি করব। এই টাকা চাওয়া নিয়ে বচসা হয়, একটু ঠেলাঠেলি হয়। আমি আবারও বলছি, চাঁদা চাওয়াটা অপরাধ না, আর এরকম চাঁদা নিয়ে ধর কষাকষি হয়েই থাকে, হয়েই। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে এটা সেখানে একটা দাবানলের মতো জ্বলে উঠল। বাইরের থেকে শত শত লোক নিয়ে এসে সেখানে পনেরোটা পরিবারের বাড়ি, ঘর, দোকান, tipper truck, four wheeler, three wheeler, খেরের চিন, মসজিদ ধ্বংস হয়ে গেল। এই ইয়ে থেকে, শিমুলতলা থেকে ফটিকরায় বাজার তিন মিনিটের দূরত্ব না।
কুমারঘাটও হয়তো আরও তিন মিনিট, অর্থাৎ পাঁচ ছয় মিনিটের মধ্যে। এখন গ্রামে কি শহরে সবার হাতে মোবাইল ফোন আছে। ঘটনা হওয়ার সাথে স্বাভাবিকভাবেই ফায়ার সার্ভিসে খবর গেছে, পুলিশে খবর গেছে। কিন্তু দুর্ভাগ্যের হলো, ফায়ার সার্ভিস ঠিক সময়ে রওনা দিলেও ফোন কল পাওয়ার সাথে সাথে ওই জায়গাতে দেড় ঘন্টা পরে পৌঁছাতে পারলো। কেননা যারা এই জাতীয় ঘটনা করেছে, ফায়ার সার্ভিসকে সেখানে এসে আগুন নেভাতে দেয়নি। শুধু পরবর্তী সময়ে এসে সব যখন জ্বলে গেছে একটু, এই আগুনটা নিভিয়েছে। পুলিশ এসছে, পুলিশের সামনেই বাড়িঘর জ্বলেছে, গাড়ি জ্বলেছে, মসজিদ ভেঙেছে। হ্যাঁ, অন্তত একটা অভিনন্দন বা একটা অ্যাপ্রিসিয়েশন আমি পুলিশকে দেব। পুলিশ এবং জেলা শাসক, সিভিল এবং এই পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন দুটোকে, যে তারা যদি সেদিন ভূমিকা না নিতেন তাহলে এখানে ক্যাজুয়ালিটিস হতো, হতাহত হতো। এটা হয়নি। আমি অন্তত এই ক্ষেত্রেতে ত্রিপুরা পুলিশকে অবশ্যই অভিনন্দন জানাবো। এটা হতে পারত, কারণ যেভাবে সেখানে উত্তেজনা তৈরি করা হয়েছিল, যেভাবে রো রো করে শত শত লোক সমস্ত লেথাল ওয়েপেন নিয়ে হাজির হয়েছিল, এটা আরও মারাত্মক কিছু হতে পারত। কারণ সেখানে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মাত্র তেতাল্লিশটা পরিবার, সব মিলিয়ে একশো চল্লিশ থেকে দেড়শো জনসংখ্যা। আবার এদের একটা ভালো অংশ কাজে কর্মে ওই দিন ছিল না। কিন্তু এরকম একটা জঘন্য ঘটনার সাক্ষী হতে পারত ত্রিপুরা রাজ্য, এটা হয়নি। আমি এই ক্ষেত্রে পুলিশকে অবশ্যই ধন্যবাদ দেব। এখন ঘটনা হয়েছে দশ তারিখ, আমি গতকাল গেছি সেখানে একুশ তারিখ। তার আগে আমাদের একটা বিধায়ক টিম সেখানে গেছেন, তারা আঠারো তারিখ। ঠিক আছে, ঘটনার সময় আটকানো গেল না। এখন এই ঘটনার রেশ যাতে না থাকে, যারা ক্ষতিগ্রস্ত হলো তারা যাতে অন্তত তাদের এই কাটা গায়ে আমরা যাতে একটু মলম লাগাতে পারি, একটু তাদেরকে মানসিক এবং শারীরিকভাবে চিকিৎসা দিতে পারি। তার সাথে হলো যারা কালপ্রিট, আমি কিন্তু এই জায়গাতে যারা সেদিন হয়তোবা কেউ কেউ জীবনে প্রথমবার এরকম অন্যের বাড়িতে আগুন জ্বালিয়েছে, বাড়িঘর ভেঙেছে, লুট করেছে, আমি তাদেরকে কালপ্রিট বলছি না। আইনের ভাষায় হয়তো তারা কালপ্রিট, কিন্তু মূল কালপ্রিট কারা? মূল কালপ্রিট হলো ঠান্ডা ঘরে বসে সুপুরুষ চেহারায় একেবারে দোপদস্তর পোশাক পরে যারা প্রতিনিয়ত এই হিংসার চাষ করে যাচ্ছে, তাতাচ্ছে, নিরীহ নিরপরাধ অল্প বয়সী ছেলে মেয়েদের মগজকে ধুলাই করে এই পরিবেশ তৈরি করছে। কেননা এটা একটা চাঁদা নিয়ে ঠিক আছে, আমি তর্কের খাতিরে বললাম যে মুসাব্বির আলী এদেরকে একজন ধাক্কা দিয়েছে, চড়থাপ্পড় দিয়েছে, এটা তো ওই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকার কথা। কিন্তু এই ঘটনায় মসজিদ পুড়বে, বাড়ি পুড়বে, গাড়ি জ্বলবে, অটো জ্বলবে, দোকান লুট হবে, কেন হলো? কেননা দিনের পর দিন যেরকম ভাবে এই হিংসা, অবিশ্বাস, দ্বন্দ্ব, ব্যবধান তৈরি হচ্ছে, ঠিক যে খড়ের গাদার মধ্যে যদি একটু মানে সাধারণ একটা এই কি বলে আগুনের ফুলকিও পড়ে, সঙ্গে সঙ্গে দাও দাও করে জ্বলে, আজকে সেটা হয়েছে। আমি বলবো মূল অপরাধী কালপ্রিট তারা, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। কিন্তু এখানে শুনেছি যারা ভিকটিম তাদের কাছ থেকে তেরো চোদ্দ জন নাকি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু দুর্ভাগ্য এই তেরো চোদ্দ জনের মধ্যে প্রায় অর্ধেক, পাঁচজন কারা? যাদের বাড়ি জ্বলেছে, জীবিকা নষ্ট হয়েছে তারা। তার মধ্যে একজন মাধ্যমিক না টুয়েলভ পরীক্ষার্থী যুবকও আছে, নাবালক যুবক, তাকেও ধরে নিয়ে গেছে। এবং ভিকটিমরা বলছেন তার বাইরে অন্যরা যারা গ্রেপ্তার হয়েছে, কারণ তারা কেউ কেউ জেলে গিয়ে দেখেছেন, তাদের আত্মীয়রা যাদের এই পাঁচজন যারা, অন্যরাও, তারা বলছেন না, যারা অন্যরা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে অনেকেই তারা সেরকম দায়ী না, দোষী না, এটা নিরীহ। কিন্তু নিরীহদের ধরেছে, আসল কালপ্রিট বুক ফুলিয়ে ঘুরছে, মাঝে মধ্যে এসে এই শিমুলতলাতে এসে আবার উস্কানি দিয়ে যাচ্ছে, এদেরকে ধরা হচ্ছে না। এটাই হলো আমাদের সবচেয়ে বেশি উদ্বেগের বিষয়। We are most concern for that. তারপর আমি জিজ্ঞেস করেছি তাদেরকে যে এখানে তো এই বিধানসভা কেন্দ্র আমাদের ত্রিপুরা রাজ্যের একজন জাদ্রাল মন্ত্রীর বিধানসভা কেন্দ্র, খুবই ভোকাল তরুণ তুর্কি, তিনি এসছেন কিনা, এই পরিবারগুলো তাদের যে ক্ষতি হলো ক্ষতিপূরণের ব্যবস্থা করেছে কিনা? যে না, তিনি এসছেন এই পাড়াতে, কিন্তু রাস্তা রাস্তায় ঘুরে গেছেন, আমাদের কারো বাড়িতে ঢুকেননি, আমাদের নিয়ে বসেননি। শুধু একদিন একটা পঞ্চায়েতে নিয়ে শান্তি মিটিংয়ের নামে ওইখানে গিয়ে কিছু কথা বলেছেন যে আর হবে না। ঠিক আছে, আর হবে না তো ভালো কথা, অবশ্যই ধন্যবাদ জানাই মন্ত্রী মহোদয়কে। কিন্তু যাদের ক্ষত হলো, রক্ত ঝরছে, কিভাবে এই ক্ষতর উপশম হবে, কিভাবে রক্ত বন্ধ হবে, কিভাবে এই পরিবারগুলো যাদের সর্বনাশ হয়ে গেল তাদের জীবন জীবিকা ফিরিয়ে আনবে, একটা কথা বলেননি। আমি জিজ্ঞেস করলাম প্রশাসন থেকে এসছে? হ্যাঁ এসছে। আমি যদিও একটা যে নোট দিয়েছি এখানে, এখানে একটু ভুল লিখেছি আমি, পনেরো পরিবারকে পাঁচ হাজারটা দেওয়া হয়েছে, পনেরো পরিবারকে না এগারো পরিবারকে, এটা ফিফটিন না এটা ইলেভেন, মাত্র পাঁচ হাজার টাকা করে পাঁচ পনেরো পঞ্চান্ন হাজার টাকা দেওয়া হয়েছে। এর বাইরে একটা নয়া পয়সা দেওয়া হয়নি। আমি জিজ্ঞেস করলাম, পুলিশ একটা সুমোটো এফআইআর নিয়েছে, কেস নিয়েছে, এখানে এসে আপনাদের বাড়িতে এসে কারা করেছে, কত ক্ষতি হয়েছে বা রেভিনিউ থেকে এসছে কিনা, কেউ আসেনি। হ্যাঁ, একটা শ্মশানের শান্তি বিরাজ করছে, সেদিনের পর আর আগুন জ্বলেনি, পাশে উস্কানি হলেও। কিন্তু এই শান্তি কিরকমের? আমি গিয়ে দেখেছি সেখানে বয়স্ক কিছু কয়েকজন পুরুষ, মহিলা আর শিশু ছাড়া সেখানে অল্প বয়সী কোনো যুবক বা এই যারা কর্মক্ষম এরকম কোনো পুরুষ নেই। তেতাল্লিশটা পরিবার, প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ জন হবে। নারী পুরুষ যদি ফিফটি ফিফটি হয় তাহলে সেখানে সত্তর আশি জন তো পুরুষ হবে, কিন্তু সেখানে সে গ্রামে নারী, শিশু আর বয়স্ক পুরুষ ছাড়া আর কেউ নেই। তারা কোথায় গেছেন? বলছেন সেদিনের পর থেকে যেভাবে এদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রতিদিন এসে বলা হচ্ছে, একদিকে পুলিশের ভয়, পুলিশ এইভাবে এলোপাথারি গ্রেপ্তার করছে, আরেকদিকে হলো যারা এইসব ঘটনা করছে এদের হুমকিতে এরা বাড়িঘর ছাড়া। যোগাযোগ হয় কিনা, সবাই যোগাযোগ করতে পারে না, কেউ কেউ যোগাযোগ করে, কিন্তু কোথায় আছে আমরা জানি না।
এই হলো অবস্থা। এই জায়গায় আমি আজকে এই চিঠি দিয়ে এসেছি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্য সচিব, তার সাথেও এই সকালবেলা গিয়ে দেখা করে ওনাকে পুরো বৃত্তান্ত আমি জানিয়ে এসেছি। আমি বলেছি সেখানেও, yes, I appreciate the role of your police. একটা জায়গায় অন্তত এরা যদি সেদিন লাঠি চার্জ না করতেন, সময় মতো যদি না দাঁড়াতেন, তাহলে ক্যাজুয়ালিটিস হতো। অবশ্যই police deserves this appreciation. কিন্তু কিন্তু যে তার পরবর্তী বা তার আগে যে সমস্ত কাজ করার উচিত ছিল পুলিশ, এর থেকে তার পুলিশের ব্যর্থতা ধারাবাহিকভাবে ওই গন্ডাছড়া, কৈত্রাবাড়ি, পেকুছড়া, অন্যান্য জায়গায় যেরকম, এখানেও এটা আছে। এর থেকে প্রশাসনকে মুক্ত হতে হবে, এই যে সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমি ছয় দফা দাবি তাদের সামনে তুলে ধরেছি। এক, একটা এসআইটি, কেননা ত্রিপুরাজ্যে আরো বহু ঘটনায় লোকাল পুলিশ, দারোগা, এসআই র্যাঙ্কের, ইন্সপেক্টর র্যাঙ্কের, তারা তদন্তকারী অফিসার হন, আর তাদের একটা ভালো অংশ, সব না, সব পুলিশকে দায়ী করি না। ত্রিপুরাজ্যের মধ্যে এখন যে সংস্কৃতি, যে তোমরা অনৈতিকভাবে অবৈধ পথে ইনকাম করো আর আমাদেরকে অবৈধ কাজ করতে দাও, কাজে সেই অফিসার যদি তদন্তকারী অফিসার হয়, আইও হয়, এটা কিচ্ছু হবে না। কদিন বাদে দেখা যাবে যে না, কিছুই হয়নি। ভারত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নামের আগে নানা উপাধি ব্যবহার করেন, ঠিক আছে, এটা কেউ দয়া করে তাকে উপাধি দেননি, তিনি অর্জন করেছেন। তিনি বলে থাকেন সুশাসন চলছে, গণতন্ত্রের একটা অন্য ধরনের কীর্তি তিনি চালিয়ে যাচ্ছেন। গত দশ তারিখ যখন এই ঘটনা ঘটে, তার হয়তো বা কিছুক্ষণ পরে বা ওই সময়তে তিনি কুমারঘাট মহকুমাতেই একটা রেল স্টেশনে নেমেছেন, সেখান থেকে রোড শো করে কাঞ্চনপুরে গেছেন। আরে তিনি যদি সেরকম সংবেদনশীল হতেন, একজন সেন্সিটিভ নাগরিক হতেন, মুখ্যমন্ত্রী পরে, প্রথম তো নাগরিক হতে হবে, তারপরে মুখ্যমন্ত্রী, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তার সমস্ত প্রোগ্রাম বাতিল করে ওখানে দৌড়ে এসে বলতেন যা হবার হয়ে গেছে, now you stop.
যে সম্প্রদায়ের হোক, দলের হোক, তারা রাজ্যের নাগরিক। তিনি এটা সেই দশ তারিখেও তিনি প্রয়োজন মনে করেননি। তার বোধহয় এক সপ্তাহ বাদে, তারিখটা আমার ঠিক এই ইয়ে নেই, তিনি ওই শিমুলতলা থেকে কয়েক কিলোমিটার দূরে মাত্র দারচে গ্রামে দারলং সম্প্রদায়ের একটা উৎসবে গেছেন। তিনি রাজ্যের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। দারচুই থেকে এই শিমুলতলা হার্ডলি সাত থেকে আট মিনিট দূরত্ব, হার্ডলি। অর্থাৎ দশ দিনের মধ্যে তিনি দুবার এই কুমারঘাট মহকুমাতে গেছেন, কিন্তু সেখানে যাওয়ার প্রয়োজন মনে করেননি। দুর্ভাগ্য, এত সংবেদনশীল, অমানবিক, ইনসেন্সিটিভ কি করে হতে পারে একজন মানুষ, এটা আমার বোধগম্য হয় না। তো সেই জায়গায় যে দাবিগুলি করেছি, প্রথম এই প্রেক্ষিতেই কেন দাবিগুলো করতে হলো, যে কোনো দাবি তুলতে গেলে পরে, সাজেশন দিতে গেলে পরে তার একটা প্রেক্ষিত থাকে, একটা S I T, special investigation team. কেননা ওইখানকার ফটিক রায়ের যারা, আমি তাদেরকে আন্ডারমাইন করছি না, আমি তো একটা অ্যাপ্রিসিয়েশন করছি যে তারা বাঁচিয়েছেন মানুষকে, কিন্তু তাদের দ্বারা তদন্ত হলে কিচ্ছু বের হবে না। রাজীব ভট্টাচার্যের ভাষা অনুযায়ী এটা ছোট্ট ঘটনা, ফ্লিমসি ইনসিডেন্ট হবে। দুই, একটা ক্যাম্প, হ্যাঁ, এখন পুলিশ যায়, মাঝে মধ্যে যায়, এবং আমি যাওয়ার গতকাল যে গেছি তার আগের দিনও নাকি সেখানে যে পুলিশ তাদের কিছু দুষ্কৃতী এসে উস্কানি দিচ্ছিল, তাদেরকে দৌড়াতে হয়েছে। আমি বলবো যতদিন না নর্মালসি রেস্টোর না হয়, এখানে একটা টেম্পোরারি পুলিশ পিকেট যেন বসানো হয়। তারপর সেই পাড়ার যুবক ছেলেরা, ইনকাম যারা করেন পুরুষ, এরা সবাই বিভিন্ন জায়গাতে আত্মীয় স্বজন বা কোথাও এখানে আসতে সাহস করছেন না। পুলিশের তরফ থেকে, অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে উদ্যোগ নেওয়া হোক, তারা যাতে ঘরে ফিরে আসতে পারে এবং তাদের জীবন জীবিকা আবার শুরু করতে পারে। অথবা এই তেতাল্লিশ।